সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার। এদিকে দেখো বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। মেয়ে তো স্কুল চলে গেছে, তারপরে বেডরুমের সব বিছানাগুলো ঝেড়ে নিয়ে পরিষ্কার করে হ্যাঁ সব এখন রেখে দিয়েছি ঠিকমতো জায়গায়। আর ওইদিকে বিছানাগুলো সব ঝাড়া হয়ে গেছে। আর হাজব্যান্ডকে দিলাম জলখাবার। জলখাবার বলতে ওই সব জুস টুস বানিয়ে দিলাম, তারপর ডাল সিদ্ধ করলাম সেটাও দিলাম। হ্যাঁ ওগুলো খাওয়া হয়ে গেছে, ফল কেটে দিয়েছি, ফল খাচ্ছে এখন। আর এদিকে আমাদের বাগানে মালিকা এখন লাগানো হয়েছে, ওই যে কলা গাছগুলো হয়েছে না, আর জঙ্গল হয়ে গেছে, কলার তো নামগন্ধ নেই। হুম এদিকে জঙ্গল হয়ে গেছে, পেরোনো যাওয়া আসা করা খুব অসুবিধা ওই গলি দিয়ে। নিয়ে সব কলা গাছকে তুলে ফেলে দেওয়া হচ্ছে এখন কেটে। তো সেই এখন ভ্যানে করে, অনেক মোটা মোটা গাছগুলো তো তাই ভ্যানে করে করে ফেলতে হচ্ছে, বাইরে কোথায় ফেলতে হচ্ছে, ভ্যান ঠিক করা হয়েছে। ওই দেখো ওখানে দেখতে পাওয়া যাচ্ছে না রোদে, চলো তোমাদের দেখায়। আর এদিকে আমার রান্নাঘরেও এখন কিছু রান্না বাকি আছে, সেগুলো সারতে হবে। এই দেখো দেখেছো, এই যে কলা গাছগুলো সব কেটে দেওয়া হচ্ছে, ওই যে ভ্যানে তুলে নিয়ে গিয়ে ফেলছে, কারণ এই গাছে কলাও হচ্ছে না কিছুই না, তো ফালতু রেখে জঙ্গল করে লাভ নেই, সেই জন্য সব কেটে ফেলা হচ্ছে। এই দেখো একদম গোড়া থেকে সব তুলে দেওয়া হচ্ছে, নাহলে আবার হয়ে যাবে হয়তো, সেই জন্য সব তুলে ফেলা হচ্ছে। রান্নাবান্না অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাগানও পরিষ্কার করা হয়ে গেছে। সব গাছগুলো, ওই যে কলা গাছগুলো সব কেটে ফেলে দিয়ে এসছে ভ্যানে করে। হুম তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছে একদম বাগানটা। আর এদিকে ছাদটাও নোংরা হয়েছিল, সেই কালী পুজোর সময় তো ইয়ে কী বলে বাজি পোড়ানো হয়েছে, সেগুলো এর আগে যে বাগান পরিষ্কার করলো তখন খেয়াল ছিল না যে ছাদটাকেও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আজকে বললাম নিয়ে ছাদটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিল। আর এদিকে আমলকিগুলো কেটে যে রোদে দেওয়া হয়েছিল সেগুলো তখন হাজব্যান্ড তুলে নিয়ে এলো, তুলে নিয়ে এসে যেই ঝাড়ু দেওয়া হয়ে গেছে পরিষ্কার করা, তখন আবার মেলে দিয়ে এসছে। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর বাগানটা তোমাদের দেখিয়ে দেবো। কি সুন্দর এবার ওইদিকে বারান্দাটাতে কি সুন্দর রোদ আসছে, এই কলা গাছের জন্য একদম রোদও আসছিল না এই ইয়েতে বারান্দার দিকে। আর কি সুন্দর ফাঁকা ফাঁকা লাগছে। কলা তো ধরছেই না, যত গাছগুলো হয়েছে, আর গাছগুলো কি বড় বড়, আর গোড়াগুলো কি মোটা মোটা। তো যাই হোক সব তুলে ফেলে দেওয়া হয়েছে। এইদিকে টবেও ছিল দু একটা, সেগুলোকেও তুলে দেওয়া হয়েছে। ফালতুগুলো রেখে লাভ নেই, কারণ ওগুলো তো আমরা নিজেরা লাগাইনি, কলা গাছ নিজে থেকে হয়েছে, নিজে থেকে কলা গাছ কোনোদিন হয় কিনা জানি না। হুম তো জানি কলা গাছের চারা এনে লাগাতে হয়, তো নিজে থেকে কলা গাছ এরকম কোনোদিন দেখা যায়নি। দেখলাম তার থেকে বাবা কলাও হচ্ছে না, কিছুই না, ফালতু জঙ্গল হয়ে যাচ্ছে, ওগুলো তুলে ফেলে দাও। এ সব তুলে ফেলে দেওয়া হয়েছে। তো চলো রান্নাগুলো দেখে নাও। আর এদিকে হাজব্যান্ড ঢুকেছে চান করতে, তো তোমাদের রান্নাগুলো দেখাবো। এদিকে বাগানটাও পরিষ্কার করেছে, সেগুলোও দেখিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এ দেখো প্রথমেই দেখায় শাক ভাজা, এটা পনকার শাক ভাজা, হ্যাঁ বড়ি দিয়ে ভাজা করেছি। আর এখানে ওই যে কিনো বাটা, হ্যাঁ আজকে খিচুড়ি বানাইনি, হাজব্যান্ড বললো আজকে খিচুড়ি বানিও না, তো এটা হ্যাঁ, সেই পোলাও যেরকম করে ওরকমভাবে করেছি। গাজর দিয়েছি আর বিনস দিয়েছি, নিয়ে ঘিটি দিয়ে হ্যাঁ ওটাকে জল দিয়ে ঘি দিয়ে আগে ওই গাজর বিনসটা ভেজে নিয়ে তারপরে জল দিয়ে করলাম। তো মাপে মাপে জল দিয়েছিলাম, তো এটা এরকম হয়েছে। এই প্রথম আমি এরকমভাবে বানালাম, জানি না খেতে কেমন হবে, যাই হোক। আর এখানে আছে বেগুন দিয়ে কালো জিরে দিয়ে মাছের ঝোল, আর এটাতে আছে আলু পোস্ত। সকালে মেয়ে খেয়ে গেছে, আর পিয়াকেও দিয়েছিলাম মুড়ির সঙ্গে। আর এখানে আছে হাজব্যান্ডের জন্য মুগের ডাল, একবার খেয়েছে আর এই অল্প আছে, এটা খাবে। আর ভাত তো আছেই ধরো। তো চলো রান্নাগুলো দেখিয়ে দিলাম, এবার চলো বাগানে। এদিকে ঘরটারগুলো সব ঝাড়ু দেওয়া হয়েছে, তো ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার বাগানটা তোমাদের দেখিয়ে দিই, নিয়ে হাজব্যান্ড বেরোলে তখন খাওয়া দাওয়া করবো। এই দেখো সব কেটে একদম গোড়া তুলে ফেলা হয়েছে। হ্যাঁ তো যে এক একটা শিকড়ের মতো নিয়ে হয়েছে, এই মালি বললো যে ওগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। হ্যাঁ একদম মাটি কুড়ে গোড়া তুলে দিয়েছে। তো দেখো এখন কি সুন্দর ফাঁকা ফাঁকা, আর বারান্দাটাতেও খুব সুন্দর রোদ আসছে। দেখো তার ফলে কি সুন্দর বাগানটা, এই বারান্দাটা কত সুন্দর লাগছে দেখছো, দেখো। হ্যাঁ রোদও আসছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। দেখো বন্ধুরা একদম রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে রাতের খাবারে দেখেছো মুড়ি নিয়ে বসেছি। এখন আর সেরকম মুড়ি তো খাওয়াই হচ্ছে না। আসলে কি বলতো, আটা মেখেছিলাম রুটি করব করে, হ্যাঁ কিন্তু রুটি খাওয়ার কিছু করাও ছিল না।
मुझे नहीं पता इंटरनेट से कुछ कॉम्प्लिकेशंस आ सकता है कि नहीं, इंटरनेट से
আর মেয়ে তো স্কুল থেকে ফিরেছে ছটার সময়, কারণ আজকে ওদের খেলা ছিল, ফাইনাল খেলা, সেই জন্য ওদের ফিরতে ফিরতে ছটা, বাস এসছে ঢুকেছে ছটায়, বাড়ি ঢুকলো।
पता नहीं, वेट तो बहुत ज़्यादा घट गया ना,
নিয়ে এসে আর কিছু খায়নি, ওখানেই টিফিন দিয়েছিল ওদের, তো এসে আর কিছু খায়নি। আর আমি বাড়ি থেকেও টিফিন দিয়ে পাঠিয়েছিলাম, কারণ কখন টিফিন দেবে, তারপরে হ্যাঁ যদি খিদে পেয়ে যায়, তো আমি টিফিনও দিয়ে দিয়েছিলাম।
इसीलिए शायद वेट थोड़ा देख लो। हाँ, इसीलिए तो प्रोटीन रिच डाइट दिया ना,
তো সেই জন্য মেয়ে বললো এখন আমি খাবো না, মানে স্কুল থেকে ফেরার পর আর খাবো না, তো পরে খাবো। আমি অল্প একটু ভাত রেখে দিয়েছিলাম ওর জন্য, ভাত পোস্ত ডাল এগুলো সব রেখে দিয়েছিলাম।
वेट के लिए ही, वेट के लिए ही।
তো নিয়ে ও এতক্ষণে খেলো, বললো ভাতটা তাহলে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই।
हाँ। एक दिया है, खाने वाला है।
তো ডাল টাল সব গরম টরম করে দিলাম, নিয়ে মেয়েকে দিলাম।
बोला कि हो रहा है,
মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি দেখলাম তাহলে আমার একার জন্য আবার রুটি করবো, আর রুটি খাওয়ারও কিছু করা নেই, তাহলে আবার রুটি খাওয়ার কিছু বানাতে হবে। তার থেকে দেখলাম যে মুড়ি তো খাওয়াই হচ্ছে না, তাহলে মুড়ি খাই আজকে। সেই জন্য আলু সিদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে চটজলদি হয়েও গেল। আলু একটা আলুকে সিদ্ধ করে নিয়েছি, তো হাফ নিয়েছি আলু, আর একটা টমেটো কুচি করে নিলাম, কাঁচা পেঁয়াজ আর চানাচুর, এই দিয়ে রাতে খাওয়া দাওয়া সারছি।
नहीं हुआ है। दिखा के अभी जाने से पहले निकल दिखा दिखा के आता हूँ, पूछ के आता हूँ क्या मामला है।
তো চলো এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে খুব জোর। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলোও সারলাম, সব টুকিটাকি ওগুলো ভিজানোর ব্যাপার ছিল। আজকে গ্যাস পরিষ্কার করার ঝামেলাটা নেই, কারণ আজকে তো রুটি বানাতে হয়নি, কারণ মেয়ে তো ভাত খেয়েছে স্কুল থেকে এসে, যেহেতু খায়নি রাতে ভাতটা খেলো। আর আমি দেখলাম আমার একার জন্য আবার রুটি করে ঝামেলা করে লাভ নেই, কারণ রুটি খাওয়ারও কিছু ছিল না, শুধু রুটি করলে তো হবে না, আবার রুটি খাওয়ার কিছু বানাতে হবে। দেখলাম তাহলে বাদ দিই রুটি করাটা, নিয়ে আলু সিদ্ধ করে নিই, নিয়ে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেলাম। তো সেই জন্য আর গ্যাস পরিষ্কার ঝামেলাটা নেই। এদিকে টুকিটাকি যা কাজ সেগুলো সারলাম, সবজি কেটে কুটে রেখে দিলাম। আর আজকে তো মেয়েদের ফাইনাল খেলা ছিল স্কুলে, তো মেয়ে তো ইয়ে দিয়েছিল, কী বলে, প্যারেডে নাম দিয়েছিল। তো সেই সব হলো, খেলাধুলা করে আস্তে আস্তে ওদের ছটার সময় ঘর এলো। হ্যাঁ, নিয়ে আর এসে কিছু খাইনি, এসে একটু রেস্ট ফেস্ট নিচ্ছিল। আর আজকে আমার দুপুর থেকে এক ফোঁটাও রেস্ট হয়নি জানো। হ্যাঁ, সারা দুপুর টুকি টুকুর টুকুর করে সব কাজ সারতে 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 নিয়ে দেখলাম মেয়ে একটু বসলাম, বসে হ্যাঁ বসতে না বসতেই তা করতে করতে দেখছি সন্ধে লেগে যাচ্ছে। সন্ধে জ্বাললাম, তখনও দেখছি মেয়ে আসছে না। হ্যাঁ, তো সে ছটার সময় এলো, তা করতে করতে আবার হাজব্যান্ডের স্টুডেন্টগুলো এলো, তাদের সঙ্গে আবার ওখানে গিয়ে বসে খাই কথা বলতে বলতে আর আমার শোয়া বা ইয়ে কিছুই হলো না। রেস্ট ফেস্ট নিয়ে আবার ওই দিক থেকে হ্যাঁ কথা টথা বলে এসে মেয়ে বলছে তাহলে খেতে দিয়ে দাও। এবার মেয়েকেও খেতে দিয়ে দিলাম, নিয়ে দেখলাম তাহলে আমি আমার খাবারটাও রেডি করে নিই, আমার খাবারটাও বানিয়ে নিলাম আলু টালু সিদ্ধ করে। আর এদিকে দেখেছো মেয়ের কাশি এখনও কমেনি। আর মেয়ের কালকে স্কুল ছুটি আছে, যেহেতু আজকে ফাইনাল খেলা ছিল, কালকে ছুটি আছে। তো যাই হোক, ছুটি থাক আর যাই থাক, হ্যাঁ সকালে উঠে তো কাজকর্মগুলো তো সারতেই হবে। হ্যাঁ, কালকে আজকে কিচ্ছু ভিজাইনি। আর মেয়ের স্কুল ড্রেসের যা অবস্থা, ওই হাউস ড্রেস একদম যা তা অবস্থা, যেমন সাদা জুতো সেরকম মোজা সব কিছু একদম, জ্যাকেটটা পর্যন্ত দেখছি পিঠে কী সব লাগিয়ে এনেছে কালো কালো টাইপের, জানি না। তো যাই হোক, ওইগুলো কালকে সকালে সব ভিজিয়ে দিতে হবে, নিয়ে তখন পিয়া এসে কাচাকুচি করবে। তো চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানে শেষ করছি। মেয়ে এখন বলছে যে কালকে আমি দেখবো সকালে উঠে বাগানটা কেমন লাগছে, ওই কলা গাছগুলো কেটে। আমি বললাম খুব সুন্দর লাগছে, বেশ ফাঁকা ফাঁকা, আর বারান্দাটাতেও বেশ রোদটা আসছে। হুম, এতদিন ওই কলা গাছের জন্য না রোদটা আসছিল না ঠিক মতন, তো আজকে কলা গাছগুলো কেটে দেওয়ার ফলে দুপুরে রোদটা খুব ভালো আসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।